আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আপনি রাত্রে শুইতে গেলে শোয়ার আগে ওযু করে আসা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। রাত্রে ঘুমাবেন না, এই ঘুমাবার আগে ওযু করে আসা কি সুন্নাত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আপনি বিছানায় গেলে বিছানাটা পরিষ্কার করে নেবেন। রাসূল বলছেন, এই লুঙ্গি আছে না, দেখেন এদিকে তাকান, এদিকে তাকান, লুঙ্গি আছে না, এই লুঙ্গির এই ভিতরে ফিট দিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে নিবেন, যেন বিছানার মধ্যে যেন কোনো কষ্টদায়ক কোনো পোকা মাকড় যেন আপনার কষ্ট না দিতে পারে। সবাই বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর সুন্নাত বাতায় গেছেন। তাহলে বিছানাটা ঝাড়ু দিয়ে নেবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় ঘুমাইতে গেলেন, আগে ওযু করে নিতেন, তারপরে ডান কাঁধ শুই এই হাতটাকে ডান কাঁধের নিচে দিয়ে রাসূল একটা দোয়া তিনবার পড়তেন। দোয়াটা হইল আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাক। এই দোয়ার অর্থ হইল, আল্লাহ আমাকে আপনার আযাব থেকে সেই দিন রক্ষা করুন যেই দিন আপনার বান্দাদেরকে কবর থেকে উঠাবে। সেই দিন কোন দিন? কিয়ামতের দিন। কোন দিন? তাহলে আপনি রাত্রে যদি এই দোয়াটা পড়ে যদি ঘুমান, আর যদি এই রাত্রে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনি তো তওবা করে শুয়েছেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। এরপর রাসূল পড়তেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, যে আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করি এবং আপনার নামে জীবিত হই। ঘুমটা মৃত্যু দ্বিতীয়বার হয়নি। আল্লাহ পাক যদি জাগ্রত না করে আর জাগার কোনো সুযোগ আছে নি? এরপরে আলহামদু সূরা পড়বেন। কি পড়বেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূরা ফাতিহা হইছে সকল রোগের জন্য শেফা চিকিৎসা স্বরূপ। সবাই বলেন সুবহানাল্লাহ। আপনি সূরা ফাতিহাকে বিসমিল্লাহ সহ তিনবার পড়ে পানির মধ্যে ফুঁ দিয়ে যেই নিয়তে খাবেন ওই রোগের জন্যই উপকার হবে। তবে শর্ত হইছে আপনার এই জবানটা বড় পবিত্র হইতে হবে, হালাল রিজিকের জবান হইতে হবে, কোরআন তেলাওয়াতওয়ালা জবান হইতে হবে, জিকির করনেওয়ালা জবান হইতে হবে, গীবত শিকায়ত এগুলো মানুষের করা যাবে না, জুলুম নির্যাতন মানুষের প্রতি করা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। যদি এরকম লোক যেই কোনো নিয়তে সূরা ফাতিহা তিনবার পড়ে পানিতে ফু দিবে, যে নিয়তে খাবে আল্লাহ পাক তাকে উপকার দিয়ে দিবেন। পূজারী কারি মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমার এক দোস্ত মদিনাতে গেছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্যারান পা। তখন হুজুর বলেন যে তুমিও মদিনাতে গেলে রাসূলের গ্যারান পাইবা, তবে তোমার নাকটা সেরকম হইতে হবে, হালাল রিজিকের হইতে হবে, কোরআন তেলাওয়াত করনেওয়ালা হইতে হবে, জিকির করনেওয়ালা হইতে হবে, তখন তুমিও মদিনায় গেলে রাসূলের গ্যারান পাইবে। ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি এরকম এক ওয়াজ মাহফিলে গেছেন বরিশালে। এক বুড়ের নাতি বোবা, নাতি কি বোবা, নাতিরে লয়ে গেছে হুজুরের কাছে একটু যা ফকির লাগে। তো বুড়া মানুষ তো খুব জ্বালাইতে আছে, হুজুর তো জামিলের মধ্যে আছে। এক পর্যায়ে হুজুর বললেন যে মুরব্বী আপনি এরকম করেন কেন? ও হুজুর, আমার এই নাতিটা বোবা, একটু আপনার কাছে ফুঁ দেওয়ার জন্য আনছি, একটু দোয়ার জন্য আনছি। হুজুর বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ পড়ে নাতির গলা বাই ফু দিছে, নাতির দাদাকে কইছে একটু দিয়েছে। এই বোবা নাতি সঙ্গে সঙ্গে জবান ফিরে আসছে। এটা কিন্তু এসাক সাহেবের কেরামতি বুজুর্গ কিচ্ছু না, এটা হলো কোরআনের মুজিজা। আমার বলার উদ্দেশ্য হলো সূরা ফাতিহার কি শেফা, সূরা ফাতিহা যে সকল লোকের জন্য শেফা, সেই জন্য কথাটা বললাম। তাহলে সূরা ফাতিহাটা পড়ে ঘুমাবো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে গেলেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে এই দুই হাতের মধ্যে ফু দিতেন তিনবার, তিনবার পড়ে তিনবার ফু দিয়ে পুরোটা শরীর মাসে করে ঘুমাইতেন। তাইলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাত্রে ঘুমানোর সময় সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীর যতদূর সম্ভব মাসে করে যদি আপনি ঘুমান, ওই রাত্রে জিন ইনসান কিছুই আপনার ক্ষতি করতে পারবেন না। এবং মাসুম বাচ্চা যারা আছে, মা বোনদেরকে বলবো, মা বোনেরা মাগরিবের পরে ফজরের পরে এই বাচ্চাদেরকে সূরা ইখলাস, ফালাক, নাস, আলহামদু সূরা সহ পড়ি বাচ্চাদেরকে তিনবার যদি ফু দিয়ে দেয়, পুরা রাত্রে পুরা দিনের মধ্যে বাচ্চাদেরকে জিন ইনসান অন্য খারাপ কোনো ক্ষতি করতে পারবে না। এরপর আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে। আয়াতুল কুরসির ব্যাপারে বুখারী শরীফ সহ মুসলিম শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসে যাকাত আর সদকার মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করছে। হঠাৎ দেখলাম একটা চোর আসে, চোর আসি তার দুই হাত ভরে কিছু খাদ্য শস্য নিয়ে চলে যেতে চাইছে। আমি তাকে ফাঁকা করে বললাম, তোমাকে রাসূলের কাছে নিয়ে যাব। চোর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, শুন একটা হাদিস শুন।
যে ব্যক্তি রাত্রে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, আল্লাহ পাকের একজন ফেরেশতা তার জানমাল সবকিছুর নিরাপত্তা দিবেন এবং সকাল পর্যন্ত শয়তান তার ক্ষতি করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনি বললেন, সে কথা সত্য বলছে, তবে সে নিজে শয়তান। কথা কি সত্য? তাহলে রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ি শোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর যদি আপনি আয়াতুল কুরসি পড়ে ঘুমান, আপনার জায়গা সম্পদ মাল যা আছে এগুলোকে আল্লাহ পাক একজন ফেরেশতা দ্বারা হেফাজত করে রাখবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে শুনেন, এক বুজুর্গের বাড়িতে ডাকাত গেছে ডাকাতি করার লাগে, গেছে আর দেখতেছে পুলিশ একটা বন্দুক উঠায় দিছে। আমার কথা আপনারা বুঝেন? তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ দেবেন তো ঠিক মতো। তো বুজুর্গের বাড়িতে দেখতেছে এক পুলিশ বন্দুক উঠায় দিছে, তো ডাকাত চলে গেছে। আবার কিছুদিন পরে ডাকাতি করার জন্য আসছে, আসি আবার দেখতেছে পুলিশ একটা বন্দুক উঠায় দিছে। আবার কিছুদিন পরে আসার পরে দেখতেছে পুলিশ একটা এই মুরব্বী বুজুর্গের বাড়িতে আসি দাঁড়ায় থাকে, ডাকাতিরা সরাসরি বুজুর্গের কাছে আসে। আইকা হুজুর আপনার ভাই পুলিশ পাহারা দেখে। কই না, আমার ভাই তো পুলিশ পাহারা দেয় না। তখন এবার ডাকাত বলতেছে, হুজুর আমরা আপনার ভাই ডাকাতি করার জন্য কয়েকদিন আসছি, এই পুরুষ একটা বন্দুক নিয়ে দাঁড়ায় থাকে, তো আমরা এর ভয়ে চলি। তখন বুজুর্গ বললেন, শোনো, আমার বাড়িতে পুলিশ আসে না, আমি রাত্রে আয়াতুল কুরসি পড়ে ঘুমাই, আল্লাহ পাকের একজন ফেরেশতা আমার এই জানমালের নিরাপত্তার জন্য ডিউটি দিতে থাকে। তোমরা আসলে পুলিশ দেখছো, এটা পুলিশ না, আল্লাহ পাকের নিয়োজিত ফেরেশতা। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসির আমলটা করে রাত্রে ঘুমাবে। এরপরে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন শরীফের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে। এই সূরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে, আল্লাহ পাক পাঠকারীকে মাফ করে দিবে। ওই সূরাটা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলুক। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করবে, এই সূরা তার জন্য সুপারিশ করবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। অন্য আয়াতের মধ্যে আছে, যে ব্যক্তি সূরা মুলুক প্রতি রাত্রে পড়বে, আল্লাহ পাক তাকে কবর আযাব দিবেন। সূরা মুলুক পড়তে তিন চার মিনিট লাগে, আর পড়তে পড়তে একসময় আপনার মুখস্থ হয়ে যাবে, তাহলে শুইও পড়িয়ে ফেলতে পারবেন, ঠিক না? আমল করে। এরপর আসেন আরেকটা হাদিস, সেই হাদিসটা তিরমিজি মিশকাত শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার বছর আগে একটা কিতাব লিপিবদ্ধ করছে। কত বছর আগে? আসমান জমিনের সৃষ্টির আগে। ওই কিতাব থেকে দুইটা আয়াত নিয়ে আল্লাহ পাক সূরা বাকারাকে শেষ করছে। এই সূরা বাকারা শেষ দিয়ে যে ব্যক্তি যে ঘরের মধ্যে পর পর তিন দিন পড়বে, ওই ঘরের মধ্যে আর শয়তান ধারে কাছে আসতে পারবেন না। তাহলে সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানা রাসূল হইতে দুই আয়াত যদি আপনি পড়ে ঘুমান, আপনার ঘরে আশপাশে শয়তান আসতে পারবে না। এরপরে দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আপনি ঘুমাই যাবেন। তাহলে আমার মুরব্বীরা আমার আমলগুলো একটু বলে দিই। ঘুমানোর জন্য যাবেন যখন আগে উজু করে নেবেন, বিছানাটা ঝাড়ু দিয়ে নেবেন, এরপরে যে দুইটা দোয়া বলছিলাম এই দুইটা দোয়া পড়ে নেবেন, আলহামদু সূরা পড়বেন, সূরা একবার সালাত তিনবার করে পড়ে পুরো শরীর মাসাজ করে নেবেন, এরপরে আয়াতুল কুরসি পড়বেন, সূরা মুলুক পড়বেন, আর সম্ভব হলে সূরা বাকারা শেষ দুই আয়াত পড়ে দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আপনি ঘুমায় যাবেন। ঘুমানোর আগে আপনি জিকির করতে করতে ঘুমাবেন। কি করতে করতে ঘুমাবেন? জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জিকির করতে করতে ঘুমাই যাবে এবং ঘুম থেকে সে রাত্রে যখনই যাবে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য আল্লাহর কাছে যে দোয়াই করবে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেবে। তাহলে রাত্রে যদি আপনি জিকির করতে করতে ঘুমাই যান, ঘুম থেকে উঠে আল্লাহর কাছে যে দোয়াই করবেন কল্যাণের জন্য, আল্লাহ পাক দোয়া কি করে নেবেন? কবুল করে নেবেন। আর এই ঘুমের ভিতরে কত মানুষ মারা যায় না? এই মুরব্বীরা মারা যায় না? যদি আপনি রাতের ভিতরে মারা যান, আল্লাহ পাক এই জিকিরের কারণে আপনাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন। কারণ আমার রাসূল বলছেন, যে ব্যক্তির মৃত্যুর সময় মুখ দিয়ে কালিমা নসিব হবে, সে ফাদাখালাল জান্নাত, সোজা জান্নাতের ভিতরে চলিয়া যাবে। এবং মৃত্যুর সময় যদি মুখ দিয়ে কালিমা নসিব হয়, কবরে ফেরেশতাদের প্রশ্ন জবাব তার জন্য সহজ হবে। কিয়ামতের ময়দানে সে বিনা হিসেবে জান্নাতের মধ্যে চলিয়া যাবে এবং পুলসিরাত সে বিজলির আকারে পার হয়ে যাবে, টের করতে পারবে না।